আসসালামু আলাইকুম। মায়া আলোর দিগন্ত চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের ইসলামিক প্রেম ও আত্মশুদ্ধির একটি গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম হাবিবা ও উমর, হৃদয়ের হেদায়েত। গল্পের সারাংশ। এই গল্পে হাবিবা ও উমরের মাঝে এক নিষিদ্ধ প্রেমের শুরু, কিন্তু আল্লাহর হেদায়েত তাদের পথ পরিবর্তন করে। তারা বুঝতে পারে ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এক অনুশোচনা, এক তাওবা, এক নতুন জীবন শুরু হয়। গল্প। হাবিবা ছিল এক নিরীহ, শান্ত মেয়ে। সে মাদ্রাসায় পড়ত, নিয়মিত নামাজ পড়ত, কিন্তু তরুণ উমরের চোখে তার প্রতি এক বিশেষ আকর্ষণ জন্ম নেয়। উমর একজন মেধাবী ছাত্র হলেও তার অন্তরে দুনিয়ার প্রেম প্রবল ছিল। সে হাবিবাকে প্রতিদিন দেখত এবং একদিন সাহস করে তাকে একটি চিঠি দেয়। চিঠিতে লেখা ছিল, হাবিবা, তোমার নিষ্ঠা, তোমার চরিত্র আমাকে মুগ্ধ করে। আমি তোমার প্রতি গভীর আকর্ষণ অনুভব করি। হাবিবার হৃদয়ে দ্বন্দ্ব শুরু হয়। তার হৃদয় বলছিল উমর ভালো মানুষ, কিন্তু তার ঈমান বলছিল এই পথ হারামের দিকে নিয়ে যাবে। কিছুদিন পর হাবিবা দুর্বল হয়ে পড়ে। সে উমরের সঙ্গে দেখা করতে সম্মত হয়। দুজন গোপনে কিছুদিন দেখা সাক্ষাৎ চালিয়ে যায়। তারা একে অপরের প্রতি মুগ্ধ, কিন্তু এই সম্পর্ক গোপন ছিল। লুকিয়ে দেখা, ছদ্মনামে কথা বলা, সবই হারামের রাস্তায় চলছিল। একদিন মসজিদের এক ইমাম উমরকে ডেকে বলেন, বেটা, তুমি যদি সত্যিই কাউকে ভালোবাসো, তবে তা হারামের পথে নয়, হালালের পথে হওয়া উচিত। এই দুনিয়ার প্রেম ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর জন্য ভালোবাসা চিরস্থায়ী। উমরের মনটা কেঁপে ওঠে। সে গভীরভাবে চিন্তা করে। সে হাবিবাকে ডাকে এক শেষবারের মতো। সে বলে, হাবিবা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি আল্লাহকে আরও বেশি ভালোবাসি। আমি চাই না তুমি গুনাহগার হও, আমি চাই না আমি জান্নাত হারাই। আমরা যদি একে অপরকে সত্যিই ভালোবাসি, তবে আমাদের এখন আলাদা হয়ে আল্লাহর পথে ফিরে যেতে হবে। হাবিবার চোখে অশ্রু। সে বলে, তুমি ঠিক বলছ উমর। আমাদের প্রেমে বরকত ছিল না। আমরা একে অপরকে ভালোবেসে আল্লাহকে ভুলে গিয়েছিলাম গি। সেদিন থেকেই তারা সম্পর্ক শেষ করে দেয় এবং নিজেদের জীবন পরিবর্তনের শপথ নেয়। উমর কুরআনের হিফজ শুরু করে এবং হাবিবা মেয়েদের মাঝে ইসলামী শিক্ষা প্রচার করে। দুই বছর পরে উমর তার মাকে বলে, আম্মা, আমি একজন মেয়েকে জানি যিনি দিনের পথে আমার অনুপ্রেরণা। আপনি যদি চান তার পরিবারে প্রস্তাব দিন। হাবিবার বাবা মা খুব খুশি হন, কারণ তারাও জানতেন উমরের পরিবর্তনের কথা। একদিন হালাল পথে আল্লাহর অনুমতিতে দুজন এক হয়। তাদের বিয়ে হয় একটি সাদাসিধে ইসলামী অনুষ্ঠানে, আর তারা ঘোষণা করে, ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। শেষ কথা। এই গল্প আমাদের শেখায়, প্রেম যদি সত্য হয় তবে তা হারামের পথে নয়, হালালের পথে যায়। তাওবা কখনো দেরি হয় না যতক্ষণ অন্তর খাঁটি হয়।
দুনিয়ার ভালোবাসার চেয়ে আল্লাহর ভালোবাসা হাজার গুণ শ্রেষ্ঠ। বার্তা: সত্যিকারের ভালোবাসা কেবল আল্লাহর পথে হতে পারে, যেখানে আত্মশুদ্ধি, তাকওয়া ও তাওবার গুরুত্ব অপরিসীম। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।